আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট সংবাদ। ইউক্রেনে সাঁইত্রিশটি বিমান হামলা চালিয়েছে রাশিয়া। এরপর জানিয়ে দিব ইরানের সঙ্গে লড়াইয়ের শক্তি ইসরায়েলের নেই বলছে ইরানি কমান্ডার। এদিকে ভাই নওয়াজের হাতে ক্ষমতা তুলে দিতে চান শাহবাজ শরীফ। এরপর জানিয়ে দিব ইরানকে অচিরেই সাংহাই সহযোগিতা সংস্থার পূর্ণ সদস্য পদ দেওয়া হবে বলছে রাশিয়া, রুশ প্রেসিডেন্টের প্রতিনিধির তথ্য। আরো জানিয়ে দেব ডলার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দিব ফের বাড়ল ভারতের চিন্তা, পাকিস্তানের এই মিত্র দেশের বিখ্যাত ড্রোন সফলভাবে নিক্ষেপ করল ক্রুজ মিসাইল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনে সাঁইত্রিশটি বিমান হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর প্রধান জানিয়েছেন দেশটিতে অন্তত সাঁইত্রিশটি বিমান হামলা চালিয়েছে রাশিয়া। তিনি জানান, শত্রু বাহিনী প্রধানত বাখমুতকে লক্ষ্য করে এখনও হামলা চালিয়ে যাচ্ছে। ফেসবুক পেজে এ তথ্য জানান ইউক্রেনের সশস্ত্র বাহিনীর প্রধান। তিনি বলেন, শত্রুরা রিমান, বাখমুত, আভজিভকা ও মিরিকাঙ্কেকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তিনি আরো বলেন, লুহানস্ক, দোনেতস্ক ও খার্কিভ অঞ্চলের বেশিরভাগ জায়গায় রুশ হামলা ব্যর্থ হচ্ছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, দোনেতস্ক অঞ্চলের রাশিয়ার হামলা পাল্টা হামলা চলছে। বিমান হামলায় বিধ্বস্ত স্টেভোভ ও আলদিভকা সহ বিভিন্ন শহরে ঘুরে দাঁড়িয়েছে ইউক্রেনের বাহিনী। ইউক্রেনের মারিঙ্কা, নোভো মিখলিভকা ও ভোদাইন সহ বিভিন্ন শহরে রুশ হামলা প্রতিহত করা হয়েছে। জাপোরিজিয়া ও খেরসন অঞ্চলের বেশ কয়েকটি জেলায় রুশ বাহিনী প্রতিরক্ষামূলক অবস্থানে আছে। যুদ্ধে এগিয়ে আছে ইউক্রেনের সেনারা। ইরানের সঙ্গে লড়াইয়ের শক্তি ইসরায়েলের নেই বলছে ইরানি কমান্ডার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর পদাতিক ইউনিটের commander brigadier general Kiumars Heidari বলেছেন, ইসলামী ইরানের সঙ্গে লড়াইয়ের শক্তি দখলদার ইসরায়েলে নেই। তিনি আজ এক অনুষ্ঠানে কথা বলেছেন। এ কমান্ডার আরো বলেন, ইসরায়েলের বর্ণবাদী নেতারাও এখন এটা স্বীকার করেছেন যে তারা ইরানের সঙ্গে শক্তিতে পারবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল বোকামির কারণে ইরানের ওপর ন্যূনতম আঘাত আনলেও বড় পরিসরে এর জবাব দেওয়া হবে। কিউমার্স হেইদারি বলেন, ইরানের সব সীমান্তেই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং চব্বিশ ঘন্টা শত্রুর তৎপরতার উপর নজর রাখা হচ্ছে। গোয়েন্দা তথ্যের ক্ষেত্রেও পদাতিক ইউনিট অত্যন্ত অগ্রগামী বলে জানান এই বাহিনীর কমান্ডার। তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী এখন শত্রুর আগ্রাসন মোকাবেলার জন্য সব ক্ষেত্রেই ব্যাপক অগ্রগতি সাধন করতে সক্ষম হয়েছে। সূত্র পার্স টুডে। ভাই নওয়াজের হাতে ক্ষমতা তুলে দিতে চান শাহবাজ শরীফ। দেশে ফিরুক বড় ভাই, অপেক্ষায় ছোট ভাই। বড় ভাই সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ফিরলে দেশের রাজনৈতিক মানচিত্র বদলে যাবে বলেই দৃঢ় বিশ্বাস ছোট ভাই বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। সম্প্রতি শাহবাজের এক বক্তব্যে নওয়াজের দেশে ফিরতে পারেন বলে জল্পনা শুরু হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের দাবি, সম্প্রতি একটি অভ্যন্তরীণ বৈঠকে নওয়াজের ঘরে ফেরার সম্ভাবনা উস্কে দিয়েছেন শাহবাজ। ওই বৈঠকে তিনি বলেছেন, বড় ভাই নওয়াজের পাকিস্তানে ফিরলেই তার হাতে দলের অর্থাৎ পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ দায়িত্ব তুলে দিতে চান। এমনকি ভবিষ্যতে প্রধানমন্ত্রী পদেও নওয়াজকে দেখছেন তিনি। চলতি বছরের শেষেই পাকিস্তানে নির্বাচন হওয়ার কথা। তার আগে দলীয় বৈঠকে শাহবাজের মন্তব্য, নওয়াজ শরীফ দেশে ফিরলে দেশের রাজনৈতিক মানচিত্র পুরো পাল্টে যাবে। শাহবাজের এই মন্তব্যকে ইঙ্গিতপূর্ণ বলে মনে করছেন পাক রাজনৈতিক বিশ্লেষকরা। দুয়ে দুয়ে চার করা হচ্ছে নতুন bill. Supreme Court Review of Judgment and Orders Act দুই হাজার তেইশে প্রেসিডেন্ট আরিফ আলভি স্বাক্ষর করায় ওই বিলের জোরে শীর্ষ আদালতের রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হবে। উল্লেখ্য, পানামা পেপার কাণ্ডে দুই হাজার সতেরো সালের আঠাশ জুলাই শীর্ষ আদালতের রায়ে গতিহারান নওয়াজ। কিছুদিন শাস্তি ভোগ করার পর চিকিৎসার কারণে লন্ডনে চলে যান। এরপর থেকে দেশে ফেরেননি। রুশ প্রেসিডেন্টের প্রতিনিধির তথ্য, ইরানকে অচিরেই সাংহাই সহযোগিতা সংস্থার পূর্ণ সদস্য পদ দেওয়া হবে বলছে রাশিয়া। ইরানকে পূর্ণ সদস্য পদ প্রদান করা হবে বলে সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও আসন্ন শীর্ষ সম্মেলনের অন্যতম প্রধান এজেন্ডা একথা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এসসিও বিষয়ক প্রতিনিধি বাখতিয়ার এর খাকিমোভ। তিনি শনিবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের অবকাশে সাংবাদিকদের এ তথ্য জানান। ভিডিও কনফারেন্সের মাধ্যমে আগামী চব্বিশে জুলাই নয়াদিল্লিতে এসসিওর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। খাকিমোভ বলেন, ইরানকে পূর্ণ সদস্য পদ প্রদান হবে আসন্ন শীর্ষ সম্মেলনের অন্যতম প্রধান কর্মসূচি। ইরান এরই মধ্যে এসসিওর সদস্য পদ লাভের বাধ্যবাধকতাগুলো পূর্ণ করতে পেরেছে বলে তাকে নয়াদিল্লি শীর্ষ সম্মেলনে সাংহাই সহযোগিতা সংস্থা পরিবারের অন্তর্ভুক্ত করা হবে। রাশিয়া, চীন, ভারত, কাজাকিস্তান, কিরগিজস্তান, পাকিস্তান, তাজিকিস্তান ও উজবেকিস্তান এই আট দেশ বর্তমানে এসসিওর পূর্ণ সদস্য। পাশাপাশি এটির চারটি পর্যবেক্ষক রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান, বেলারুশ, ইরান, মঙ্গোলিয়া। এছাড়াও এই সংস্থার ছয় ডায়ালগ পার্টনার হচ্ছে Armenia, Azerbaijan, Cambodia, Nepal, Sri Lanka ও তুরস্ক। সূত্র পার্স টুডে।
ডলার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে পাকিস্তান। বিশ্বজুড়ে হুমকির মুখে পড়েছে মার্কিন ডলারের রাজত্ব। যুক্তরাষ্ট্রের বাড়তি খবরদারির হাত থেকে রক্ষা পেতে ইতিমধ্যেই ডলার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বিশ্বের অনেক দেশ। সেই একই পথে হেঁটেছে এশিয়ার যুক্তরাষ্ট্রের এক সময়ের মিত্র দেশ পাকিস্তানও। ইউক্রেন যুদ্ধের মধ্যে দিয়ে মোড় ঘুরিয়ে যাওয়া বৈশ্বিক রাজনীতিতে পাকিস্তান এখন রাশিয়ার অন্যতম সহযোগী। গেল বছর মার্কিন নিষেধাজ্ঞার মুখে বিশ্ববাজারে রাশিয়ার তেলের দাম পড়ে গেলে মস্কোর কাছ থেকে বিশেষ ছাড়ে অপরিশোধিত তেল কিনতে শুরু করে ইসলামাবাদ। সেই তেলের মূল্য ডলারের পরিবর্তে চীনা মুদ্রা ইউয়ানে শোধ করা হচ্ছে। গত সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ডলার থেকে মুখ ফিরিয়ে নেওয়ার বিষয়টি জানিয়েছেন পাকিস্তানের জ্বালানি মন্ত্রী মোসাদিক মালিক। তিনি জানান, রাশিয়া থেকে ছাড়ে কেনা অপরিশোধিত তেলের দাম চীনা মুদ্রা ইউয়ানে শোধ করেছে পাকিস্তান। মোসাদিক মালিক বলেন, এই পন্থায় আমদানি করা রুশ তেলের পরিশোধন ও ব্যবহার ইসলামাবাদের জন্য অত্যন্ত লাভজনক। পাকিস্তান রাশিয়ার কাছ থেকে কি পরিমাণ তেল কিনছে এমন প্রশ্নের জবাবে মোসাদিক মালিক জানান, গত এপ্রিল মাসে পাকিস্তান ও রাশিয়ার মধ্যে প্রথম জি টু জি চুক্তিতে এক লাখ টন অপরিশোধিত রুশ তেল কেনার চুক্তি হয়। এর মধ্যে পঁয়তাল্লিশ হাজার টন তেল করাচি বন্দরে পৌঁছেছে, বাকিটাও আসার পথে রয়েছে। তেলের মান সম্পর্কে তিনি বলেন, আমরা ইউরালাস অর্থাৎ বিশ্বের অন্যতম সহজলভ্য হালকা অপরিশোধিত তেল কিনেছি। এরপর আমদানি করা এই রুশ তেল পাকিস্তান রিফাইনারি লিমিটেড পরিশোধন করবে। পাকিস্তান কি দামে এই তেল কিনেছে বা কতটা মূল্য ছাড় পেয়েছে সে বিষয়ে কিছু বলতে অস্বীকৃতি জানান পাকিস্তানি এই মন্ত্রী। তবে তিনি নিশ্চিত করেন এই তেলের দাম ইউয়ানে শোধ করা হয়েছে। সাক্ষাৎকারে রুশ তেলের এই চালানকে আর্থিক ও প্রযুক্তিগত সম্ভাব্যতা যাচাইয়ের জন্য একটি ট্রায়াল রান হিসেবে উল্লেখ করেন তিনি। রাষ্ট্রের জন্মের সময় থেকেই মধ্যপ্রাচ্যের অপরিশোধিত তেলের আমদানি করে পাকিস্তান। এই প্রথম এই ঘটনার ব্যত্যয় ঘটল। দুই হাজার বাইশ সালে দেশটিতে দৈনিক প্রায় এক লাখ চুয়ান্ন হাজার ব্যারেল তেল আমদানি করেছিল। এর আগে বছরও তাদের তেল আমদানির পরিমাণ প্রায় একই ছিল। পরিমাণ পরিসংখ্যান অনুযায়ী পাকিস্তানের বৈদেশিক মুদ্রা ব্যয়ের একটি বড় অংশই যায় জ্বালানি আমদানির পেছনে। ফের বাড়ল ভারতের চিন্তা। পাকিস্তানের এই মিত্র দেশের বিখ্যাত ড্রোন সফলভাবে নিক্ষেপ করল ক্রুজ মিসাইল। সম্প্রতি তুরস্কের কোম্পানি বাইরাক্তার টিভি টু ড্রোনের আরেকটি পরীক্ষা চালিয়েছে। এই পরীক্ষায় ড্রোনটি নতুন কিমানিক্স ক্রুজ মিসাইল দ্বারা সজ্জিত ছিল। পাশাপাশি বাইরাক্তার টিভি টু ড্রোন সফলভাবে কিমাকেন্স ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এমত অবস্থায় ড্রোনের ইতিহাসে এটিকে একটি বিশাল সাফল্য হিসেবে বিবেচনা করা হচ্ছে। এখনও পর্যন্ত কোনো দেশই ড্রোন থেকে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেনি। উল্লেখ্য যে বাইরাক্তার টিভি টু বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত সশস্ত্র ড্রোন। এটি থেকে আরও অনেক ধরনের অস্ত্র নিক্ষেপ করা যায়। জানিয়ে রাখি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ নাগর্নো কারাবাখ যুদ্ধেও এই ড্রোনের ব্যাপক ব্যবহার দেখা গেছে। এদিকে এই ড্রোন থেকে ক্রুজ মিসাইল উৎক্ষেপণের কারণে ভারতের উদ্বেগও বেড়েছে, কারণ এই ড্রোন ইতিমধ্যে পাকিস্তানের কাছে রয়েছে। এমত অবস্থায় তুরস্ক তার পরম বন্ধু পাকিস্তানকে ক্রুজ মিসাইলও দিতে পারে। এদিকে একটি ক্রুজ ক্ষেপণাস্ত্রকে শনাক্ত করা এবং সেটিকে ধ্বংস করা খুবই কঠিন বলে মনে করা হয়। যখন এটি একটি ড্রোন থেকে উৎক্ষেপণ করা হয় তখন তার ফায়ারের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। পাশাপাশি তুরস্ক সম্প্রতি পাকিস্তানের জন্য স্টেলথ প্রযুক্তিতে সজ্জিত বেশ কয়েকটি যুদ্ধজাহাজও তৈরি করেছেন।